বুধ ও বৃহস্পতিবার দুদিনব্যাপী সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে রাজ্য জুড়ে চলছে ধর্মঘট। এই উপলক্ষে এই মঞ্চের অধীন সদস্যরা পালন করছেন কর্মবিরতি। বৃহস্পতিবারও আরামবাগ শহরের বিভিন্ন এলাকায় সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা পথে নামলেন। তারা মিছিল ও পথসভা করে নিজেদের দাবিগুলি তুলে ধরলেন। তারা জানালেন, স্বচ্ছভাবে শূন্যপদে বেকারদের নিয়োগ, অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ, উপযুক্ত পরিমাণ ডিএ ইত্যাদি দাবিতে তাঁদের এই আন্দোলন চলছে।
23 সালের 27শে জানুয়ারি থেকে কলকাতা শহীদ মিনার চত্বরে আমাদের যে অবস্থান বিক্ষোভ চলছে, অবস্থান বিক্ষোভ শুধু নয়, তারপরে অনশন কর্মসূচি হয়েছে। অনশন কর্মসূচির শুরুর দিকে সরকার চিরকুটে 3% ডিএ দিয়েছিল। তারপরে আবার আন্দোলনের চাপে যখন নবান্নে অবস্থান বিক্ষোভ আমরা করলাম, তখন ওখানেও 4% দিয়েছে। আবার পরে আরও 4% ঘোষণা করেছে, যেটা মে মাস থেকে এফেক্ট হবে। আমাদের এই আন্দোলন শুধুমাত্র যে আমাদের এই ডিএর আন্দোলন তা নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে আমাদের এখানকার যে ছেলেমেয়েরা, পশ্চিমবঙ্গের যে ছেলেমেয়েরা, সেই ছেলে মেয়েদের চাকরির দাবি। মূল দাবি যে যোগ্য ছেলে মেয়েদেরকে এখানে চাকরি দিতে হবে। যে চাকরিগুলো বিক্রি হয়ে যাচ্ছে, যে চাকরিগুলো অযোগ্যরা পাচ্ছে, সেই অযোগ্যদের চাকরি থেকে, মানে অযোগ্যদের চাকরি দিয়ে যোগ্যদের বঞ্চিত করা হচ্ছে। তাদের যোগ্য ছেলেদের যথেষ্ট জায়গায় চাকরি দিতে হবে। এবং আমাদের জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে যে কর্মসংস্থান বাড়ে, বৃদ্ধি হয়, সেই সরকার সেই কর্মসংস্থানগুলো তৈরি করেনি। আমাদের দাবি এই কর্মসংস্থানগুলো তৈরি করতে হবে। ওই কর্মসংস্থান বাদেও এখনও 6 লক্ষ শূন্য পদ পড়ে রয়েছে। সেই 6 লক্ষ শূন্য পদগুলোকে পূরণ করার আমাদের দাবি রয়েছে এবং সেগুলো স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে, কারণ অফিসে অফিসে কাজের পাহাড় জমে গেছে। একটা জিনিস দেখে থাকবেন যে সরকার আজ দুয়ারে সরকার ক্যাম্প করছে। কেন করছে দুয়ারে সরকার ক্যাম্প? এর মূল কারণটা হচ্ছে একটাই, সরকারের অফিসে লোক নাই। এখানে যদি জনগণ আসে, মানুষজন আসে, এসে দেখবে অফিসের চেয়ারে ফাঁকা, কাজ করাতে গিয়ে লোক পাবে না। তখন সরকার কি করেছে, ওটা প্ল্যান করে সবাইকে বলেছে অস্থায়ী কর্মচারীদের কাজে লাগিয়ে তাদেরকে মাঠে বসিয়ে সেখান থেকে কাগজগুলো সংগ্রহ করে এনে এখানে সেখানে কাজ করাচ্ছে। এটাই হচ্ছে দুয়ারে সরকারের আসল রূপ। তাহলে এইভাবে আমাদেরকে বোকা বোঝানো হচ্ছে, আমাদের উপর মানে একটা কাজের পাহাড় জমিয়ে দেওয়া হচ্ছে।
কি দাবি আপনাদের মূলত?
আমাদের মূলত তিনটে দাবি রয়েছে। এআইসিপিআই অনুযায়ী আমাদের বকেয়া যে ডিএ রয়েছে সেই ডিএ দিতে হবে, শূন্য পদ যেগুলো রয়েছে সেগুলো স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে এবং অস্থায়ী কর্মচারী যারা রয়েছে তাদের স্থায়ীকরণ করতে হবে। আপনি দেখবেন পাশের রাজ্য বিহার, পাশের রাজ্য উড়িষ্যা 40,000, 50,000, সেখানে অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ করেছে। আমাদের পশ্চিমবঙ্গ করেনি, কারণ পশ্চিমবঙ্গের সরকারের সেই সদিচ্ছা আমরা লক্ষ্য করি। সরকারের সদিচ্ছা থাকলেই এগুলো করা যায়। কারণ পাশের রাজ্য বিহারকে, যে বিহারকে দেখিয়ে গোটা বিশ্বকে ভয় দেখানো হতো, সেই বিহার আজকে পশ্চিমবঙ্গের ছেলেরা চাকরি করতে যাচ্ছে। এটা আমাদের লজ্জা।
আজকে আমরা কি
আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের যে ডিএ, এই ডিএটা শুধুমাত্র যে সরকারি কর্মচারীদের বেতন বাড়ে তা নয়, ডিএর যে মেমোরেন্ডাম বের হয়, সেখানে দেখবেন একটা কপির 8 নম্বর পয়েন্টে লেখা আছে যে 4% ডিএ বাড়ার জন্য একটা দৈনিক মজুরের মজুরি বেড়েছে 22 টাকা। তাহলে 4%-এ যদি 22 টাকা বাড়ে, তাহলে 40%-এ তার বাড়বে কত? 220 টাকা। যে লেবারটাকে সস্তায় 300 টাকায় খাটানো হচ্ছে, সেই লেবারের মজুরি কিন্তু 500 টাকার উপর হওয়ার কথা, কিন্তু সরকার সেই মজুরি দিচ্ছে না। অর্থাৎ সরকার এক একটা লেবারের পিছু 200 টাকা করে দৈনিক মজুরি চুরি করছে, অর্থাৎ মাসে চুরি করছে 6000 টাকা দৈনিক মজুরি। সেই 6000 টাকা একটা সরকার দৈনিক মজুরি চুরি করে কি করছে না, তার স্ত্রীর হাতে 1000 টাকা ধরিয়ে দিচ্ছে। তার মানে সরকারের লাভ হচ্ছে কত? 5000 টাকা করে। সরকার এইভাবে আমাদের শ্রমিকের মজুরি করে, অর্থাৎ ডিএর সাথে কিন্তু সব জিনিসটাই সম্পর্কিত রয়েছে। আজকে দেখুন, পাশের প্রত্যেকটা রাজ্য দেখুন, আমাদের এখান থেকে ছেলেরা চলে যাচ্ছে ওই রাজ্যগুলোতে, সেখানে গিয়ে দেখতে পাচ্ছে কি ওখানে 500 টাকা 700 টাকা করে লেবারের দাম।
বলছি আজকে
তাহলে আমাদের পশ্চিমবঙ্গে কেন 300 টাকা লেবারের দাম?
বলছি দাদা, আজকে কি করছেন আপনারা?
আজকে আমাদের 6-7 তারিখ ধর্মঘট চলছে। সেই 6-7 তারিখ ধর্মঘটের ব্যাপারে আমাদের এই অফিসগুলোতে এসেছি। কারো যদি কোনো ধর্মঘট করতে কোনো অসুবিধা হয়, সেগুলো একটু খোঁজখবর নেওয়ার জন্য এবং ধর্মঘটে আমরা যে ধর্মঘটে সামিল হয়েছি সেটা বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য।
কাদের পক্ষ থেকে করছে?
হ্যাঁ,
কাদের পক্ষ থেকে এই ধর্মঘট আপনাদের?
কাদের? সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আমাদের ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে 6-7 তারিখ।
আপনারা কি সব শিক্ষক?
হ্যাঁ, সমস্ত ধরনের কর্মচারী এই সংগঠনের সঙ্গে জড়িত রয়েছেন, শিক্ষক রয়েছেন, অবসরপ্রাপ্ত কর্মচারী রয়েছেন, সরকারি যে কর্মচারী অফিসের তারাও রয়েছেন, সকলেই আছেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে নবকুমার ধারা, সংগ্রামী যৌথ মঞ্চের একজন সদস্য।
সেই তিনটে দাবি নিয়ে আমরা দীর্ঘ প্রায় এক বছরের বেশি সময় ধরে আমরা আন্দোলন করছি। আমরা আন্দোলনের যে বিভিন্ন ধাপ, সেই বিভিন্ন ধাপ, প্রথমে অবস্থান শহীদ মিনার চত্বরে, অবস্থানের পরবর্তী সময়ে আমরা অনশন, অনশনের পরবর্তী সময়ে আমরা মিছিল, জমায়েত, এইভাবে আমরা গত এক বছর ধরে আমাদের সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমরা আজকে আমাদের গতকাল এবং আজ আমরা দুদিনের ধর্মঘটের ডাক দিয়েছি। সেই দুদিনের ধর্মঘটের সমর্থনে আজকে আমরা পথসভা এবং মিছিলের মাধ্যমে আমরা জনগণকে এই বার্তা দিতে চাইছি এবং অফিসে অফিসে কারো যদি কোনো অসুবিধা হয়ে থাকে সেই নিয়ে আমরা খোঁজ খবর নিচ্ছি এবং তার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম ধনঞ্জয় দিগের, আমি সংগ্রামী যৌথ মঞ্চের একজন সদস্য।
শাসক তোমায় এক রাশ ধিক্কার। কারখানা তো দূর অস্ত, বঙ্গে শ্রমের মূল্য নাই। কারখানা তো দূর অস্ত, বঙ্গে শ্রমের মূল্য নাই। কর্মটাকে ধ্বংস করে বঙ্গটাকে করলে মাটি, শাসক তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। মায়ের হাতে 1000 টাকা, ছেলের হাতে স্ত্রীর বাটি। মায়ের হাতে 1000 টাকা, ছেলের হাতে স্ত্রীর বাটি। কর্মটাকে ধ্বংস করে বঙ্গটাকে করলে মাটি, শাসক তোমায় এক রাশ ধিক্কার।
সংগ্রামী, সংগ্রামী, সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ। সংগ্রামী, সংগ্রামী, সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ। তোমার ঘরে নিয়ন বাতি, অবস্থানে আমার সাথী, এই অসাম্য মানছি না, মানব না।
মানছি না, মানব না।
এই ঢপের উপর দিচ্ছ ঢপ, মেধাবীরা ভাজছে চপ, এই অসাম্য মানছি না, মানব না।
মানছি না, মানব না।
এই যোগ্য ছেলের চাকরি চাই, যোগ্য মেয়ের চাকরি চাই, তাই সংগ্রাম চলছে,
চলছে, চলবে।
এই দাবি খুবই স্পষ্ট, তাই দুর্নীতিহীন নিয়োগ চাই, তাই সংগ্রাম থামছে না, থামবে না।
থামছে না, থামবে না।
এই দাবি খুবই স্পষ্ট ভাই, যোগ্য ছেলের চাকরি চাই, তাই সংগ্রাম চলছে, চলবে।
সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী, সংগ্রামী, সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সরকারি প্রতিষ্ঠানে 6 লক্ষ শূন্য পদে স্বচ্ছ ও স্থায়ী নিয়োগের দাবিতে আজকের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। সরকারি প্রতিষ্ঠানে 6 লক্ষ শূন্য পদে স্বচ্ছ ও স্থায়ী নিয়োগের সমর্থনে আজকের ধর্মঘট চলছে, চলবে। চলছে, চলবে। যোগ্য অনিয়মিতদের নিয়মিতকরণ ও সমকাজে সমবেতনের দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে। চলছে, চলবে। এআইসিপিআই অনুযায়ী প্রাপ্য দিন থেকে সকল বকেয়া ডিএ প্রদান ও স্থায়ী আদেশনামার দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে। চলছে, চলবে। ডিটেনমেন্ট, প্রতিহিংসামূলক বদলি প্রত্যাহারের দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে। চলছে, চলবে। সরকারি প্রতিষ্ঠানে 6 লক্ষ শূন্য পদে স্বচ্ছ ও স্থায়ী নিয়োগের দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে। চলছে, চলবে। এআইসিপিআই অনুযায়ী প্রাপ্য দিন থেকে সকল বকেয়া ডিএ প্রদান ও স্থায়ী আদেশনামার দাবিতে আজকের ধর্মঘট চলছে, চলবে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।